কি কারণে মারধর করেছে?
আমি তো ঘরের মালিক, তুমি বলার কে? ও ম্যানেজার হতে চাইছে।
হ্যাঁ।
শিক্ষকের মারে অসুস্থ প্রায় 15 থেকে 16 জন ছাত্রী, পাঠানো হলো হাসপাতালে, এলাকায় উত্তেজনা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, শিক্ষকের মারে অসুস্থ প্রায় 15 থেকে 16 জন ছাত্রী, পাঠানো হলো হাসপাতালে, এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আলামিন ব্রিলিয়ান্ট একাডেমিতে। অভিযুক্ত শিক্ষকের নাম খুরশিদ আলম। ওই শিক্ষককে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ। জানা যায়, ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে প্রতিষ্ঠানকে অভিযোগ জানিয়েছিলেন, তারা এই শিক্ষকের ক্লাস করতে চান না, আলাদা আলাদা শিক্ষক দেওয়া হোক। আজ বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা নাগাদ ক্লাস চলাকালীন ছাত্রীদের চুলের মুঠি ধরে মারধর করার অভিযোগ ওঠে ওই শিক্ষকের বিরুদ্ধে। শিক্ষকের মারে অসুস্থ হয়ে পড়ে 15 থেকে 16 জন ছাত্রী। অসুস্থ ছাত্রীদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
বলার কে? আমি তো ঘরের মালিক, তুমি বলার কে? ও ম্যানেজার হতে চাইছে, মালিক হতে চাইছে, কিন্তু তার জন্য সময় দরকার।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
সময় দরকার।
না, অফিসের স্টাফ, আমি কাজ করতাম।
হ্যাঁ, ঠিক।
আমি কাজ করতাম।
ভেতরে যান আপনার, আপনি কেন কেন ল অ্যান্ড অর্ডার সৃষ্টি করছেন আপনি?
অফিসের স্টাফ।
নিরীহ মেয়ে ছেলেদেরকে মারধর এরকম ভাবে করেছে।
তারা অসুস্থ হয়ে যাচ্ছেন। আমরা প্রায় আমরা 10 জনের উপর, 16 জন ওকে হসপিটালাইজড করেছি আমরা।
অসুস্থ হয়েছে?
আমরা প্রশাসন এসছে, বিষয়টা তারা দেখছেন এবং যথাযথ আইনে যা আছে ওনারা
কি নাম আপনার?
আমার নাম রুদ্রপ্রসাদ।
আজকে ঠিক আমি সে সময় এসে উপস্থিত হতে পারিনি। আমার একটু বাড়ি থেকে আসতে একটু দেরি হয়েছিল, মোটামুটি 7:30, 7:45 নাগাদ এখানে ঢুকেছিলাম। তো এসে দেখি যে এখানে আরেকজন শিক্ষক আছেন, শ্রদ্ধেয় কে আলম স্যার, ওনার ক্লাস মেয়েরা পছন্দ করেন না বলে মেয়েরা বলেছিল আমরা ক্লাস করবো না। ওই নিয়ে একটু ক্যাওয়াজ হয়েছে। এটা টোটালি মিশনের ইন্টারনাল ব্যাপার, এর থেকে আমি বেশি কিছু জানি না।
মারধর তো হয়েছে বাচ্চাদেরকে বলছে ওরা।
হ্যাঁ, একটু ক্যাওয়াজ হয়েছে, ক্যাওয়াজ হয়েছে, সত্যি একটু ক্যাওয়াজটা হয়েছে।
বাচ্চারা ক্যাওয়াস আর মারধরের মধ্যে পার্থক্য আছে তো, মারধর না ক্যাওয়াস, কোনটা হয়েছে আপনি বলুন।
ক্যাওয়াজ হয়েছে, এবার হয়তো একটু হাত উঠাউঠি এটা হয়েছে। আমি কিন্তু ওখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি একটু হোস্টেলের দিকে ছিলাম, আমি একাডেমিক বিল্ডিংয়ের দিকে।